হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমার রেসিপি হলো গরুর দুধ দিয়ে লাচ্ছা সেমাই রান্না। খুব সহজে এই সেমাইটা আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে একটা বাটি নিলাম। বাটির মধ্যে এক প্যাকেট লাচ্ছা সেমাই ঢেলে নিলাম। এখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দিতে পারেন। আমি আমার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। এখন এক লিটার গরুর দুধ নিয়ে নিলাম। দুধের মধ্যে আমি তিনটা তেজপাতা, তিন টুকরা দারুচিনি, চার পাঁচটা এলাচ দিয়ে দিলাম। যেহেতু এলাচ ছোটো, এই কারণে পাঁচটা এলাচ দিয়ে দিলাম। এখন চুলায় বসিয়ে আমি ভালো করে দুধটাকে জাল দিয়ে নিব। দুধটাকে অনেকক্ষণ জাল দিয়ে কমিয়ে নিব। আমি দুধটা জাল দিতেছি, দুধটা অনেকটাই কমে গেছে। এখন দুধটার মধ্যে যে তেজপাতা, দারচিনি, এলাচ আছে তা আমি তুলে ফেলে দিব। এখন যে বাটিতে সেমাই আর চিনি রেখেছি তার মধ্যে এই গরম দুধ আমি ঢেলে দিলাম। অর্ধেকটা ঢেলে দেওয়ার পর আমি সেমাইটাকে নেড়ে দিব। সেমাইটাকে আমি ভালো করে দুধের মধ্যে নেড়ে দিলাম। এইভাবে সেমাইটা রান্না করলে খুব মজা হয়। আমি এখন আর অর্ধেকটা দুধ ঢেলে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালো করে সেমাইটাকে দুধের সাথে আমি মিশিয়ে নিলাম। এখন আমি কাঠবাদাম কেটে রেখেছি, তা এই সেমাইয়ের উপরে ভালো করে ছড়িয়ে দিলাম। সেমাইটা রান্না আমার হয়ে গেছে। এইভাবে একবার লাচ্ছা সেমাই রান্না করে খেয়ে দেখেন, খুব মজা হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।